কৃষ্ণ নাম ছাড়া, হরিনাম ছাড়া আর কোনো সম্বল আমাদের সঙ্গে যাবে না বাবা। তাই আমার নিত্যানন্দ প্রভু তার নিজের পিতাকে বলে গেলেন, পিতা তুমি আমার মায়ের জ্ঞান ফিরলে বলবে সে যেন পুত্র বলে না কাঁদে, যদি তার জ্ঞান ফিরে আসে সে যেন কৃষ্ণ বলে কাঁদে, হরি বলে কাঁদে। কাঁদতে কাঁদতে একদিন অভ্যেস হয়ে যাবে হরি বলবার, কৃষ্ণ বলবার। তোমরা তো সারা রাত্রি কৃষ্ণ কথা শ্রবণ করলে, তবে কি বুঝতে পারলে না এই হরিনাম আর এই প্রাণ ছাড়া সঙ্গে আর কিছুই যাবে না? সেই জন্য তোমরা হরিনাম করবে। সেদিন সংসার ছেড়ে চলে এসেছিলেন আমার নিত্যানন্দ প্রভু। জয় রাধে। হরিনামের টানে নিত্যানন্দ প্রভু আমার বৈষ্ণবীর হাত ধরে চলে গেলেন। কিছু দূর যাবার পরে সে কে আর কি করতে এসেছে, এবার নিত্যানন্দ প্রভুকে বুকের মধ্যে জড়িয়ে ধরলেন শক্ত করে, ছেড়ে দিন আমাকে, চিৎকার করছে। এবার কর্ণ কুহরে প্রদান করছে হরে কৃষ্ণ নাম। এই নাম যখন বারবার বারবার করে তার শ্রীকর্ণ কুহরে দোকান ভরে দিলেন, তার দুটো কান ভরে গেল। অর্থাৎ সর্বঙ্গটা হচ্ছে হরিনামের দোকান। দোকানটা যখন পূর্ণ হয়ে গেল তখন আর কিছু ছাড়লেন না, সঙ্গ ছেড়ে দিলেন, ভুলে গেলেন কে কার কি, আমার কোনো পরিচয় নেই। আমি ছিলাম কুবের, এখন আমি কি আপনি বলুন। তুমি নও কুবের, তুমি হলে ব্রজের বলায়, তুমি এসেছো হয়ে নিতাই। তুমি যদি নিত্যানন্দ না হতে পারো, তুমি যদি প্রত্যেক দিন ভক্তের হৃদয়ে চিত্তানন্দ দান করতে না পারো, তাহলে তোমার এ জন্ম বিফলে যাবে। তাই চলো আজ থেকে তুমি নিত্যানন্দ হয়ে প্রতি ঘরে ঘরে হরিনাম মহামন্ত্র দুটি বাহু প্রসার করে আজ থেকে তুমি অবধূত করুণার সিন্ধু হবে। নিত্যানন্দ প্রভুর কোনো বাদ বিচার ছিল না, একে ছোবো না, ওকে ধরবো না, এর বাড়ি ভোজন করবো না, ওর বাড়ি ভোজন করবো না। তাই নিত্যানন্দ প্রভু ছিলেন অবধূত করুণার সিন্ধু।
দয়া যদি হৃদয়ে না থাকে, ধর্ম তার কখনো হতে পারে না জগতে। সর্বপ্রথমে বাবা দয়া থাকতে হবে। অহংকার ত্যাগ করুন, দয়ার সাগরে ডুবে যান, নিষ্কলঙ্ক হৃদয়ে ভগবানকে ডাকতে থাকুন। একদিন ভগবান আপনাকে আমাকে সবাইকে কৃপা করবে। তো ঠিক আজকে সেই পীড়িতের মূর্তি আস্বাদন করলেন বৈষ্ণব কবি। তাই জগদ্দীপের প্রতি লক্ষ্য করে বললেন, হে জি, একবার নয়ন ভরে দেখো ভগবানের মূর্তি। যদি একবার নয়ন ভরে দেখে নাও, তাহলে তোমার আত্মস্মৃতি জ্ঞান ভক্তির পথে ডুবে আসবে। চলো একবার আমরা দেখে আসি মহাপ্রভুর এই কোন রূপ। বৈষ্ণব কবি কলম হেলে দেখো, পীড়িতি মূরতি কি ওরে রূপ স্বরূপ ধর। আর মূরতি ওরে রূপ রূপ
কিবা ওই ছন প্রতি অঙ্গ প্রতি অঙ্গ
কিবা ওই ছন
প্রতি অঙ্গ
প্রতি অঙ্গ
যেন পীড়িতের মূরতি,
পীড়িতের মূরতি,
পীড়িতের মূরতি,
আর পীড়িতের মূরতি,
ওই মূরতি দেখলে পীড়িত
মূরতি দেখলে পীড়িতি বাড়ে, পীড়িতের মূরতি,
মূরতি দেখলে পীড়িতি বাড়ে, পতিত মনে বাড়ে,
মূরতি দেখলে পীড়িতি বাড়ে,
পতিত মনে বাড়ে, পতিত মনে বাড়ে,
দেখলে পীড়িতি বাড়ে, দেখলে পীড়িতি বাড়ে, পীড়িতের মূরতি।
মধুময় মিষ্টি। যদি একটা ক্ষীর দিয়ে পুতুল তৈরি করা হয়, তার কোনো জায়গায় তেতো লাগবে? সবটাই মিষ্টি লাগবে, কারণ সেটা পুরোটাই হচ্ছে ক্ষীরের পুতুল, মিষ্টান্ন দিয়ে তৈরি। তাই তাকে কখনো তেতো লাগবে না, সে সৌন্দর্য পরিণত। তা গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তিটা ঠিক এমনই ক্ষীরের পুতুল, যেখান থেকে দেখুন, যেমন ভাবেই দেখুন আর শুনুন, অবশ্যই তার পীড়িতে পড়তে হবে। এই জন্য বলছে, পীড়িতি মোরাতে গিয়ে রূপ ও স্বরূপ ধরো, ওই ছন প্রতি অঙ্গ বন্ধ।
জাগতিক জগতে প্রত্যেক জীবের অঙ্গে প্রীতিময়। তবে এই প্রীতি কি সেই প্রীতি? কি গো, এই প্রীতি কি সেই প্রীতি? মানুষের প্রীতি আর ভগবানের প্রীতি কখনো এক করা যায়? মানুষের প্রীতির মধ্যে চাওয়া পাওয়া আছে, কামনা বাসনা আছে, লালসা আছে, কিন্তু ভগবানের প্রীতি চাওয়া পাওয়া নেই। কাজেই মহাজন বললেন, ভগবানের প্রীতি এমনই প্রীতি যাকে আস্বাদন করলে আপনি বাহ্যিক বিষয়কে ভুলে যাবেন। কারণ আত্মেন্দ্রিয় প্রতিবাঞ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম না। যে ব্যক্তি শুধু কৃষ্ণ সুখে সুখী হয়ে কৃষ্ণ বলে কেঁদে গৌর চাঁদকে ভালোবাসে, সে আর কি চাইবে? সে কখনো নিজের সুখ চাইবে না। আমার দরকার নেই কিছু, সংসার পরিবার সবকিছু তুমি নিয়ে নাও ভগবান।